নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: من كان ذا وجهين في الدنيا كان له لسانان। আমার নবীজি বলেছেন, দুনিয়ায় যারা চুগলখুরি করত, গীবত করত, মানুষের ভিতরে ঝগড়া লাগাতো, পরচর্চা করত, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জিহ্বা দিবেন। তাদের গালের মধ্যে কয়টা জিহ্বা? এখন আমাদের আছে কয়টা? আমাদের জিহ্বা কয়টা? একটা। কিয়ামতের দিন চুগলখুরের জিহ্বা কয়টা হবে? দুইটা। লাহু লিসানান, লিসান এক বচন, লিসানান দ্বিবচন, দুইটা জিহ্বা হবে। আমার নবীজির ঘোষণা, কিয়ামতের দিন চুগলখুরের দুইটা জিহ্বা হবে। এই জিহ্বার মতো জিহ্বা নয়, আমাদের জিহ্বার মতো জিহ্বা নয়, আর এক জগতের জিহ্বা হবে ওই জিহ্বা।